অষ্টাবক্র মুনি বলেন, তত্ত্বের প্রকৃত জ্ঞান সবাই বুঝতে পারে না। যে মানুষ কামনা বাসনা, ইচ্ছা আর ভোগ বিলাসে ডুবে থাকে, সে যখন এই গভীর সত্য শোনে, তখন তা ভুল অর্থে নেয়। তার মন এত সীমাবদ্ধ যে সে আত্মাকে নয়, কেবল শরীরের ভরণ পোষণকেই দেখে। তাকে যদি তত্ত্বজ্ঞান শেখানোও হয়, তবুও সে তা বুঝতে পারে না, কারণ তার বুদ্ধি স্থূল এবং তার চিত্ত বাসনা ও অহংকারে পূর্ণ। সে সত্যকে গ্রহণ করার পরিবর্তে বিকৃত করে ফেলে। যেমন বিষে যদি অমৃত মেশানো হয়, তবু অমৃতও বিষ হয়ে যায়। কিন্তু যে সত্যজ্ঞানী, সে বাইরে থেকে সাধারণ বা মূর্খ মনে হলেও ভিতরে সে আত্মবোধে নিমগ্ন থাকে। প্রকৃত জ্ঞান সেই সব মানুষের হয় যাদের মন নির্মল, অহংকারহীন ও বাসনামুক্ত। এমন জ্ঞানীর বাহ্যিক আচরণ সাধারণ হতে পারে, কিন্তু অন্তরে সে অত্যন্ত জাগ্রত। সে কখনো নিজের জ্ঞান প্রদর্শন করে না, কারণ সে জানে আত্মবোধের প্রদর্শন জ্ঞানের পবিত্রতা নষ্ট করে দেয়। তাই সে নীরব থাকে, স্থির থাকে। অষ্টাবক্র বলেন, অজ্ঞ ব্যক্তি একাগ্রতার অনুশীলন করে, কিন্তু ধীর পুরুষ জাগ্রত অবস্থাতেও তেমনই স্থির থাকে যেমন কেউ গভীর নিদ্রায় বিশ্রাম নেয়। আত্মজ্ঞান কোনো কর্মের ফল নয়, কারণ করাই বন্ধনের মূল। বুদ্ধ সত্য পেলেন তখনই যখন তিনি সব প্রচেষ্টা ত্যাগ করলেন। রাজা জনকও তখনই জ্ঞান লাভ করলেন যখন তিনি কিছু করার ভাব ত্যাগ করলেন। আত্মজ্ঞান প্রচেষ্টায় নয়, সমর্পণে প্রকাশিত হয়। যা আমরা কখনো হারাইনি, তা পাওয়ার প্রশ্নই আসে না। আত্মা তো চিরকাল আমাদের ভেতরে বিরাজমান, শুধু আমাদের ভিতরে তাকাতে হয়। কিন্তু যতক্ষণ চিত্ত বাসনায় ঢাকা থাকে, আত্মার সাক্ষাৎ অসম্ভব। অজ্ঞ ব্যক্তি মনকে থামানোর চেষ্টা করে, কিন্তু মন যতই থামাতে চায় ততই সে দৌড়ায়। সাধকের পুরো জীবন এই টানাপড়েনে কেটে যায়। যখন অন্তঃকরণ নির্মল হয়, তখন আর কোনো সাধনা প্রয়োজন হয় না। তখন মানুষ নিজের স্বভাবেই স্থির হয়ে যায়, যেমন কেউ বিশ্রামে ঘুমিয়ে আছে। তখন শুধু থাকে শুদ্ধ অস্তিত্ব, গভীর শান্তি আর নিস্তব্ধতা। অষ্টাবক্র বলেন, অজ্ঞ ব্যক্তি যতই সাধনা করুক, যতই ত্যাগ করুক, যতই ধ্যানে লীন হোক, যদি অহংকার ও বাসনার বীজ জীবিত থাকে, তবে মুক্তি মিলবে না। কিন্তু জ্ঞানী কোনো সাধনার দ্বারা নয়, কেবল তত্ত্বকে জানার মাধ্যমে নির্বাণ লাভ করে, কারণ মনকে একে একে দমন করে মুক্তি পাওয়া যায় না। যতক্ষণ পর্যন্ত অহংকার নামের মূল জীবিত, ততক্ষণ পর্যন্ত নতুন নতুন চিন্তা বাসনা জন্ম নেবে।
সত্য পরিবর্তন তখনই ঘটে যখন মানুষ নিজের ভিতরের আমিকে চিনে তাকে অতিক্রম করে যায়। অহংকার বিলীন হলেই সব চিন্তাপ্রবাহ নিজে থেকেই থেমে যায়। এখান থেকে শুরু হয় প্রকৃত মুক্তির যাত্রা। যে সাধনায় আটকে থাকে সে আত্মাকে চিনতে পারে না। আত্মা কোনো ক্রিয়ার ফল নয়, সে নিজেই শুদ্ধ, চৈতন্যময়, আনন্দময় ও প্রপঞ্চরহিত। আমরা ভুলবশত শরীর মনকেই নিজের রূপ ভেবেছি। এই ভ্রান্তি আমাদের সত্য থেকে দূরে রেখেছে। যখন এই ভ্রান্তি মুছে যায়, তখন আত্মার আলো নিজে থেকেই প্রকাশ পায়। যতক্ষণ মানুষ ভাবে আমি সাধক, ততক্ষণ জ্ঞান আসে না, কারণ এই আমিও সূক্ষ্ম অহংকার। প্রকৃত জ্ঞান তখনই আসে যখন আমরা সমস্ত প্রচেষ্টা থেকে মুক্ত হয়ে নিজের ভিতরের শুদ্ধ চেতনার স্বীকৃতি দিই, যেমন সে আসলে সম্পূর্ণ শান্ত স্বয়ংপ্রভু। অষ্টাবক্র বলেন, অজ্ঞ ব্যক্তি মুক্তি পেতে কর্ম করে, কিন্তু জ্ঞানী কেবল জানলেই মুক্ত হয়। আত্মা কোনো পাওয়ার বস্তু নয়, সেটাই আমাদের আসল স্বভাব। যখন এই উপলব্ধি হয়, তখন সব ভ্রম বিলীন হয়ে যায়, বন্ধন নিজে থেকেই ছিঁড়ে পড়ে। প্রকৃত মুক্তি কোনো প্রচেষ্টার ফল নয়, বরং অহংকারের পূর্ণ সমর্পণেই ঘটে। এটি করার নয়, হতে দেওয়ার প্রক্রিয়া। সাধনা কেবল বাহ্যিক জ্ঞান পর্যন্ত নিয়ে যায়, কিন্তু আত্মজ্ঞান সম্পূর্ণ অক্রিয়। অষ্টাবক্র বলেন, অজ্ঞ ব্রহ্মা হতে চায়, কিন্তু সেই চাওয়াতেই সে ব্রহ্মা থেকে দূরে চলে যায়। যে ধীর, শান্ত ও স্থির, সে কিছু না চেয়ে স্বাভাবিকভাবেই ব্রহ্মে প্রতিষ্ঠিত হয়। যেমন কোনো সিংহশাবক যদি ভেড়ার দলে বড় হয়, তবে সে নিজেকে ভেড়া ভাববে, কিন্তু একদিন যখন সে জলে নিজের প্রতিবিম্ব দেখে, তখন তার আসল পরিচয় জেগে ওঠে। ঠিক তেমনই যখন মানুষ নিজের ভিতরে তাকিয়ে নিজের প্রকৃত রূপ চিনে ফেলে, তখন সব ভ্রম মুছে যায়, আত্মার মাহাত্ম্য নিজে থেকেই প্রকাশিত হয়। এটাই জাগরণ, এটাই মুক্তি। আত্মজ্ঞান কোনো বিশেষ সাধনার বিষয় নয়, শুধু নিজের আসল সত্তাকে চিনে নেওয়ার প্রয়োজন। যেমন সিংহশাবক যখন জানে যে সে ভেড়া নয়, সিংহ, সেই মুহূর্তেই তার ভ্রান্তি শেষ হয় এবং সে নিজে থেকেই নিজের মহিমায় প্রতিষ্ঠিত হয়। অষ্টাবক্র মুনি বলেন, জীবকে ব্রহ্মা হতে হবে না, কারণ সে মূলত ব্রহ্মই, শুধু ভুলে গেছে। যদি সিংহ নিজেকে ভেড়া ভাবে, তবে যতই সাধনা করুক সে সিংহ হবে না। আবার ভেড়া যতই চেষ্টা করুক, সে কখনো সিংহ হতে পারবে না, কারণ তাদের প্রকৃতি আলাদা।
অষ্টাবক্র এই গভীর সত্যই প্রকাশ করেন, যে ব্রহ্মা হতে চায় সে কখনো ব্রহ্মা হতে পারে না, কারণ হতে চাওয়াই অজ্ঞানতার লক্ষণ। ব্রহ্মা কোনো অর্জনের বস্তু নয়, সে তো নিজের পরিচয়ের উপলব্ধি। যখন এই নিশ্চয় হয় যে আমি সেই, তখন সব ভ্রান্তি মুছে যায়। আত্মবোধের রহস্য ইচ্ছায় নয়, বরং নিশ্চয় লুকানো, কারণ ব্রহ্মা সেই নয় যে জানতে চায়, ব্রহ্মা সে যে জেনে ফেলে। অষ্টাবক্র আরও বলেন, এই জগৎ যা আমাদের এত বাস্তব মনে হয়, আসলে ভিত্তিহীন। একে টিকিয়ে রেখেছে শুধু অজ্ঞ ও আমাদের নিজস্ব আসক্তি। অজ্ঞ ব্যক্তি এই মিথ্যা জগৎকেই লালন করে চলে, আর জ্ঞানী একে মূল থেকে ছিন্ন করে ফেলে, কারণ সে জানে এর কোনো স্থায়ী অস্তিত্ব নেই। এখানে জগৎ মানে শুধু বাহ্য বস্তু জগৎ নয়, বরং সেই অন্তর্জগৎ যেখানে রাগ, দ্বেষ, ঈর্ষা, ঘৃণা, হিংসা, মোহ ও অসংখ্য বাসনা ঘুরে বেড়ায়। এগুলো সব মনের সৃষ্টি, মায়ার খেলা, যার কোনো প্রকৃত ভিত্তি নেই। আমাদের আসক্তি ও পূর্বাগ্রহই এদের অর্থ দেয়। যখন এই আসক্তি মুছে যায়, তখন জগতের অর্থ বদলে যায়। যা আগে অশান্ত মনে হতো, এখন শান্ত মনে হয়। আসলে অশান্তি কখনো বাইরে ছিল না, ছিল আমাদের ভিতরের আসক্তিতে। যখন এই আসক্তি শেষ হয়, তখন বোঝা যায় জগতে কোনো অনর্থই ছিল না, সবই দৃষ্টিভ্রম। এই ভ্রমজাল কেবল জ্ঞানীই কাটাতে পারে, কারণ সে জানে এর বাস্তবতা কি। সে বুঝে এই জগৎ অস্থায়ী, তাই সে নিজেকে এ থেকে পৃথক করে আত্মায় স্থিত হয়, যেখানে প্রকৃত সুখ ও গভীর শান্তি বিরাজমান। অজ্ঞ ব্যক্তি আত্মানন্দ থেকে বঞ্চিত থেকে বাইরের বস্তুতে সুখ খোঁজে, কিন্তু যখন একবার আত্মার ঝলক পায়, তখন সেই সব ভোগ বাসনা তুচ্ছ মনে হয় এবং সহজেই সে তা ত্যাগ করে। অষ্টাবক্র বলেন, অজ্ঞ ব্যক্তি শান্তি পেতে চেষ্টা করে, কিন্তু সেই চেষ্টাই তার অশান্তির কারণ হয়ে দাঁড়ায়, কারণ শান্ত হতে চাওয়াই চিত্তে তরঙ্গ সৃষ্টি করে। সত্য শান্তি তখনই আসে যখন সমস্ত তরঙ্গ নিজেরাই থেমে যায়, যখন কোনো আন্দোলন, কোনো ঢেউ বাকি থাকে না। সেই নীরব অবস্থাই আত্মজ্ঞান। শান্তি বাইরের অবস্থায় নয়, সে আসে তখনই যখন মানুষ স্থির হয়ে আত্মায় প্রতিষ্ঠিত হয়।
ইচ্ছাই অশান্তির মূল। যখন আমরা কোনো বস্তু বা ফলাফলের সঙ্গে জুড়ে যাই, তখন মনোতরঙ্গ ওঠে। কিন্তু ধীর পুরুষ এই তরঙ্গকে ধরে না, সে কেবল দর্শক হয়ে থাকে। জ্ঞানী বস্তু দেখে বিভ্রান্ত হয় না, সে সেই অবিনশ্বর আত্মাকে দেখে, যা নিজে দর্শক, নিজেই অভিজ্ঞতা। অজ্ঞ কেবল স্থূল জিনিস দেখে এবং তাকেই সত্য ভাবে, কিন্তু জ্ঞানী জানে এই স্থূল পদার্থ শুধু শক্তির এক রূপ, মায়ার ছায়া। আত্মা কোনো যন্ত্রের প্রয়োজন করে না, চোখ, মন, মস্তিষ্ক কেবল মাধ্যম।
আত্মার দর্শন কোনো উপকরণ দিয়ে নয়, সরাসরি অভিজ্ঞতার মাধ্যমে হয়। যেই ভেদ বোঝে, সে স্থূলকে ছেড়ে আত্মায় প্রতিষ্ঠিত হয়, আর সেখানেই সে পায় প্রকৃত শান্তি। অষ্টাবক্র বলেন, সত্য দর্শক কেবল আত্মাই। জ্ঞানী বাহ্যিক রূপে নয়, সেই অবিনশ্বর চেতনাকে দেখে, যেখান থেকে সমস্ত জগৎ উদ্ভূত। অজ্ঞ স্থূলরূপে আটকে যায়, এই পার্থক্যই আসল। যে আত্মাকে চিনে নেয়, সে ধর্মের সার বুঝে নেয়। যে জোর করে মনকে থামাতে চায়, সে কখনো সত্য শান্তি পায় না, কারণ এই প্রচেষ্টা মন থেকেই আসে এবং অহংকারকেই পুষ্ট করে। জ্ঞানী তা করে না, সে নিজের স্বভাবেই স্থিত থাকে, যেখানে চিত্তের স্থিরতা স্বাভাবিক। সমস্ত কর্ম, ভালো বা মন্দ, সমস্ত ইচ্ছা, সাংসারিক বা মুক্তির, সবই মন থেকে জন্ম নেয়। যতক্ষণ মন সক্রিয়, ততক্ষণ স্থায়ী শান্তি আসে না। তাই অষ্টাবক্র বলেন, যারা জোর করে মন থামাতে চায়, তারা শান্তি থেকে আরও দূরে চলে যায়, কারণ এই চেষ্টাও মনেরই কৌশল। কিন্তু যে নিজের প্রকৃত স্বরূপ জেনে ফেলেছে, সে সর্বদা আত্মায় প্রতিষ্ঠিত থাকে। তার চিত্তপ্রবাহ কোনো জোর ছাড়াই থেমে যায়। এই অবস্থায় প্রকৃত আত্মজ্ঞান, যেখানে কোনো প্রচেষ্টা নেই, কেবল সহজ শান্তি আছে। এটাই স্থায়িত্ব, এটাই পূর্ণতা। আত্মার বোধই পূর্ণতা ও সত্য শান্তির ভিত্তি। তো বন্ধুরা, আজকের আলোচনায় এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনারা আমাদের ভিডিও কেমন লাগছে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।